নমস্কার, আমার নাম ডক্টর অংশুমান মুখার্জি, আমি কনসালটেন্ট পালমোনোলজিস্ট। আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো, সেপ্টেম্বর অক্টোবর মাস তো পড়ে গেছে, বাতাসে হালকা হালকা উত্তুরে হাওয়ার পরশ এসে গেছে, একটু একটু করে বোধহয় উলেন গার্মেন্টসও বেরিয়ে আসছে। সকালের দিকে যারা মর্নিং ওয়াক করতে যান বা ধরুন যারা এখনও পর্যন্ত ভেবে উঠতে পারেননি যে জ্যাকেটটা পরবো কিনা, আসছেন আমাদের কাছে ছোট্ট ছোট্ট কমপ্লেন নিয়ে যে ডাক্তারবাবু হঠাৎ করে কাশি বেড়ে গেছে, নাক জ্বালা করছে, সর্দি হচ্ছে। তো এটা নিয়ে একটু আমরা কথা বলি। ধরুন যখন ঠান্ডা হাওয়া, এই যে এখন ভোরের দিকে বা রাতের দিকে হাওয়া ঠান্ডা হয়ে গেছে, তো এখন যে ঠান্ডা হাওয়া আপনাদের রেসপিরেটরি ট্র্যাক্টে যখন ঢোকে তখন ব্রঙ্কোস্প্যাজম হয়, অর্থাৎ হঠাৎ করে ঠান্ডা হাওয়ার প্রকোপে আপনার শ্বাসনালী টাইট হয়ে যায় আর তখনই কাশি শুরু হয়। যাদের ধরুন সিজন চেঞ্জে প্রবলেম আছে তাদের জন্য এই সময়টা খুব চিন্তার, কারণ এদের ক্ষেত্রে ভরপুর শীতে বা ভরপুর গ্রীষ্মে অত প্রবলেম হয় না। চেঞ্জ অফ টেম্পারেচার যখন হয়, অর্থাৎ দিনের টেম্পারেচার 28-এ উঠছে, রাতের টেম্পারেচার 16, 17, 19-এ নেমে যাচ্ছে, এই চেঞ্জ অফ টেম্পারেচারে কিন্তু এরা বেশ প্রবলেমে পড়ে এবং এদের যে রেসপিরেটরি সিমটমগুলো সেগুলো সাডেনলি বেড়ে যায়। তাহলে কি করণীয়, কি করতে হয়? প্রথম এবং প্রধান আমি যেটা বলি যে ঠান্ডা থেকে বেঁচে থাকার ব্যবস্থা করুন। যে কোনো উপায়ে ঠান্ডা লাগানো বন্ধ করুন, ফ্রিজের জিনিস খাবেন না এবং অন্য লোকে হয়তো কিছুই করে ওঠেনি, উলের কোনো জিনিসও পরেনি, বাট আপনার এরকম টেন্ডেন্সি গত 5 বছর ধরে আছে, তাহলে দয়া করে কান মাথা গলা ঢাকতে ভুলবেন না। যারা মর্নিং ওয়াকে যান একটু থেমে যান, কিছুদিন আর মর্নিং ওয়াক করবেন না, তার বদলে সূর্য ওঠার পর সকাল 7টা, 7:30, 8টার সময় হাঁটতে বেরোন বা ওদিকে সূর্য ডোবার আগে হেঁটে চলে আসুন। কেন? কারণ এই যে শীতের মরশুম, এই সময় বাতাসের যে ধূলিকণা বা বাতাসের যে পার্টিকুলেট ম্যাটার, যার কারণে দূষণ হয়, তার পরিমাণ এতটাই বেড়ে যায় যে বাতাস প্রচণ্ড ভারী হয়ে থাকে। আর এই ভারী বাতাসে আপনি যখন ভোরবেলা মর্নিং ওয়াক করছেন, তাহলে আপনি পুরো দূষিত হাওয়াটা নিজের মধ্যে টেনে নিচ্ছেন, তাহলে আপনার যে কোনো রোগের টেন্ডেন্সি বাড়বে। সেই জন্য একটু রোদ উঠলে হাঁটতে বেরোন। আর কি করবেন না, যে স্নান করে মাথা শুকনো করার ব্যবস্থা করুন, মাথা যেন বেশিক্ষণ ভিজে না থাকে। ফ্রিজের জিনিস খাবেন না, সেটা প্রথমেই বললাম। যা যা ওষুধ চলছে সেই ওষুধগুলো যেন কোনো রকম ব্যতিক্রম না হয়। স্পেশালি 10 বছরের নিচের লোকজন, নিচের যারা বাচ্চা আছে এবং 50 বছরের ওপরে যারা আছেন তাদের জন্য যেটা বলার, ইনফ্লুয়েঞ্জা এবং নিউমোনিয়া ভ্যাকসিনেশন করানোর ব্যবস্থা করুন আপনার ডাক্তারের সাথে কথা বলে। এখন অ্যাডাল্ট ভ্যাকসিনেশনের জোর আমরা অনেক বেশি বাড়াচ্ছি। কোভিডের সাথে সাথে ইনফ্লুয়েঞ্জা নিউমোনিয়ার ভ্যাকসিনেশন করাটা ভীষণভাবে জরুরি। ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনেশন ইউজুয়ালি বছরে একবার। নিউমোনিয়া ভ্যাকসিনেশন দু ধরনের হয়, একটা ভ্যাকসিন লাইফ টাইমে একবার, একটা ভ্যাকসিন 5 বছর অন্তর একবার দেওয়া যেতে পারে।
তো এই ভ্যাকসিনেশনগুলো কিন্তু চট জলদি করিয়ে নিন, তাতে আপনার শরীরের প্রোটেক্টিভিটি অর্থাৎ প্রোটেক্টিভ এবিলিটি, অন্যান্য ভাইরাল ফিভারকে আটকানোর ক্ষমতা ধীরে ধীরে কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এই জিনিসগুলো যদি আপনি মেনটেন করতে পারেন, একটু গরম জামা পরা, একটু গরম জল খাওয়া, একটু গরম জিনিসপত্র খাওয়া, অযথা ঠান্ডা না লাগানো, যারা রাত্রে কাজে বেরোন বা বাইক চালান তারা একটু একটু এক্সট্রা প্রোটেকশন নেওয়া, এই জিনিসগুলো যদি করেন তাহলে আমার মনে হয় এই হঠাৎ ঠান্ডায় যে রেসপিরেটরি সিমটমস যা সব হচ্ছে চারদিকে সেগুলোর অনেকটাই কিন্তু আটকানো যাবে এবং আপনার ভবিষ্যৎটা অর্থাৎ গোটা শীতকাল যেটা অনেক আনন্দ আমেজ করে কাটানো উচিত সেটা কিন্তু আপনি ভালোভাবে কাটাতে পারবেন। ইনকেস যদি এরকম কোনো সিমটমস আপনাদের হয়, অর্থাৎ কাশি, বুকে সাঁই সাঁই, শ্বাসকষ্ট এরকম কোনো সিমটম হয়, তাহলে আপনি আপনার পালমোনোলজিস্টের সাথে যোগাযোগ করুন। সেক্ষেত্রে আপনার একটা লাং ফাংশন টেস্ট করে দেখে নেওয়া যাবে যে এই সর্দি কাশিটা ক্রনিক কোনো ডিজিজের পার্ট কিনা, অর্থাৎ অ্যাসমা, সিওপিডি এরকম কোনো রোগের বারবারন্ত হচ্ছে কিনা। আর যদি সেরকম হয় তাহলে প্রপার ওষুধপত্র দিয়ে প্রপারলি কন্ট্রোল করা যেতে পারে। নমস্কার।